হ্যাঁ, মাত্র চার শত উনসত্তর টাকা দরে লাইভ ওয়েটে কোরবানি।
আসন্ন ঈদুল আজহাকে সামনে রেখে ঝালকাঠি জেলায় কোরবানির জন্য প্রস্তুত রাখা হয়েছে আঠারো হাজার দুশো চুয়াত্তরটি পশু। জেলার চারটি উপজেলার বিভিন্ন খামার ও গৃহস্থালির পর্যায়ে পশুগুলোর পরিচর্যা ব্যস্ত সময় পার করছে খামারিরা। জেলা প্রাণী সম্পদ কার্যালয় সূত্রে জানা গেছে, কোরবানির উপযোগী পশুর মধ্যে রয়েছে ষাঁড়, বলদ, গাভী, মহিষ, ছাগল ও ভেড়া। সদর উপজেলায় পাঁচ হাজার দুইশো বাইশটি, নলছিটিতে দুই হাজার আটশো একানব্বইটি, রাজাপুরে দুই হাজার সাতশো একুশটি এবং কাঠালিয়ায় দুই হাজার ছয়শো সত্তরটি পশু প্রস্তুত রাখা হয়েছে। জেলার মোট তিরাশিটি প্রচলিত হাটে ঈদের সময় পশুর হাট রূপ নেবে বলে জানিয়েছে জেলা প্রশাসন। এর মধ্যে সদর উপজেলার ষোলোটি, নলছিটিতে পঁচিশটি, রাজাপুরে ত্রিশটি এবং কাঠালিয়ায় তেরোটি হাট রয়েছে। স্থানীয় খামারিরা জানান, এবছর খৈল, ভুসি, খড়সহ পশু খাদ্যের দাম বাড়ানোয় গরু পালনে খরচ বেড়েছে। তবে ভারতীয় গরু সীমান্ত দিয়ে না আসলে স্থানীয় পশুর চাহিদা বাড়বে এবং লাভবান হওয়ার আশা করছেন তারা। রাজাপুর উপজেলার খামারি সাইফুল বলেন, আমার খামারে ষাটটি গরু রয়েছে, এর মধ্যে চারটি বিক্রির জন্য প্রস্তুত। সদর উপজেলার এক খামারি জানান, আমার খামারে বারোটি গরু আছে, এর মধ্যে আটটি কোরবানির জন্য প্রস্তুত। জেলা প্রাণী সম্পদ কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান জানান, জেলায় এ বছর কোরবানির পশুর চাহিদা প্রায় ত্রিশ হাজার। খামারিদের জন্য মেডিকেল টিমের মাধ্যমে নিয়মিত পরামর্শ দেওয়া হচ্ছে। পাশাপাশি কসাই প্রশিক্ষণের ব্যবস্থা নেওয়া হয়েছে যাতে চামড়া ছাড়ানোর সময় ক্ষতি কম হয়। তিনি আরও জানান, স্থায়ী ও মৌসুমি মিলিয়ে একশো বিশ জন কসাইকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে যাতে কোরবানির পশু যথাযথ জবাই ও চামড়ার প্রক্রিয়াজাত করা যায়। The news Bangladesh desk report.